প্রতিদিন সকালে আপনি উঠে কি করেন, এই প্রশ্নটা করলে সবাই প্রায় একই কথা বলবে। চোখ মেলেই মোবাইল দেখা, খাওয়া দাওয়া করে স্কুল, কলেজ বা অফিসে যাওয়া, আবার অফিস থেকে ফিরে এসে ঘুমিয়ে পড়া, এভাবেই দিন চলে যায়। কিন্তু কখনো কি নিজের মনকে জিজ্ঞাসা করেছেন, আমি কেন মানুষ হয়ে জন্ম নিলাম এই পৃথিবীতে? আমার এই মানুষ জন্মের উদ্দেশ্য কি? জন্ম কি শুধুই চাকরি, প্রেম, টাকা আর বেঁচে থাকার জন্য? এ কথাটা কেউ ভাবে না। যদিও কেউ ভাবে, তবে সেটা ভাবে একবার মানুষ জন্ম পেয়েছি, যা খুশি তাই করে কাটাবো, এটাই সবাই ভাবে। কিন্তু একবার অন্তত এই কথাটা ভেবে দেখুন, আপনাকে কেন ঈশ্বর মানুষ করে এই পৃথিবীতে পাঠিয়েছেন? আপনার আশেপাশে এই মানুষ ছাড়া আরও অনেক প্রকারের জীব ঘুরে বেড়াচ্ছে, তাদেরও আপনার মতো প্রাণ আছে, তারাও হেঁটে চলে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, সন্তান উৎপাদন করে বেঁচে থাকছে। তাহলে ভাবুন, সেই সব প্রাণী আপনি না হয়ে কেন মানুষ হলেন? নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, চলুন আজকে এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করি বা বোঝার চেষ্টা করি কেন মানুষ হয়ে পৃথিবীতে এলাম, এর পেছনে কি কারণ আছে। কথাগুলো আপনাদের হৃদয়ে ছুঁয়ে যাবে, তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলেছেন, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি এই চক্রে আবদ্ধ পৃথিবীর সকল জীব। কিন্তু এর সঙ্গে মানুষের একটাই পার্থক্য, মানুষই একমাত্র জীব যে নিজেকে প্রশ্ন করতে পারে, যে নিজেকে জানতে পারে, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমার শেষ পরিণতি কি এবং কোথায়। তাই তো মানুষের বিবেক, বুদ্ধি ও চেতনা দিয়েছেন সৃষ্টিকর্তা। একটা কুকুরও খায়, ঘুমায়, সন্তান উৎপাদন করে, মানুষও তাই করে। তবে কি সুন্দর জামা কাপড় পরলেই, ইনস্টাগ্রামে রিল বানালে, ফেসবুকে রিল বানালে মানুষ হয়ে যাবে তুমি? না, তুমি মানুষ হয়েছ কারণ ভগবান তোমাকে বেছে নিয়েছেন। তিনি তোমার প্রতি তার কৃপা দৃষ্টি দিয়েছেন। তার কারণ হলো যেন তুমি তাকে চিনতে পারো, তাকে ভালোবাসতে পারো, তাকে ফিরে পেতে পারো, আবার তার সঙ্গে মিলিত হতে পারো। আমরা সবাই তারই অংশ, আমরা সবাই তারই অংশ থেকে এসেছি এই পৃথিবীতে, আবার ফিরে যেতেও হবে তার কাছে। গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দেহ পরিবর্তনশীল, আত্মা চিরন্তন শাশ্বত।
অর্থাৎ তুমি এই শরীর নও, তুমি সেই চেতন সত্তা যে এই শরীরের মাধ্যমে দেখতে, ভাবতে ও বুঝতে পারে। তুমি মানুষ হয়েছ কারণ শুধু মানুষের মধ্যেই আছে ঈশ্বর উপলব্ধির শক্তি, নিজেকে জানার ক্ষমতা। ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদের সামনে। একবার একটা ছেলে তার ঠাকুরদাদার কাছে জিজ্ঞাসা করলো, দাদু, আমি মানুষ হয়ে কেন জন্ম নিলাম? দাদু বললেন, ভগবানকে জানার জন্য, তাকে পাবার জন্য আর নিজেকে জানার জন্য তোমার জন্ম হয়েছে মানুষ হিসাবে। ছোট্ট নাতি বলল, দাদু, এই ভগবান কোথায় থাকে? দাদু বললেন, ভগবান তোমার নিজের মধ্যেই থাকে, খুঁজে দেখো, ঠিক অনুভব করতে পারবে। ছোট্ট নাতি বলল, দাদু, তুমি না সবসময় গপ্প বলো, একটা মানুষ আর একটা মানুষের মধ্যে কি করে থাকে? দাদু বললেন, দাদু ভাই, তুমি যেদিন জানতে চেষ্টা করবে ঠিকভাবে, সেদিন তুমি সব বুঝতে পারবে। ধীরে ধীরে ছেলেটি বড় হয়। একটা সময় স্কুলে পড়ে, কলেজে পড়তে শুরু করে, আর সব সময় ফোন ঘাটে, বন্ধুদের সঙ্গে আড্ডা দেয়, সিনেমা দেখে। দাদুর সে কথা সে ভুলেই যায়। একটা সময় সে ঈশ্বর বলে কিছু আছে সেটাই মানতে চায় না। কেউ যদি ভগবান সম্বন্ধে তাকে কোনো কথা বলে, তবে ছেলেটি বলে, ভগবান? ভগবান আবার কি? সব মনের ব্যাপার, যার কোনো বাস্তবতাই নেই তাকে মানা না মানা সমান। আসলে বাস্তব হলো কেরিয়ার, টাকা, সাকসেস। এরপর ছেলেটি চাকরি পায়, ভালোবাসার মানুষকে পায়, কিন্তু একটা সময় ছেলেটির জীবন থেকে সব হারিয়ে যেতে থাকে। বন্ধু, প্রেম, চাকরি সব হারিয়ে যায় তার। সব হারিয়ে সে একদম একা হয়ে হারিয়ে যেতে থাকে সবার থেকে। একদিন ছেলেটা একটা অন্ধকার ঘরে বসে আছে। আজ তার মনে পড়ছে দাদুর সেই কথা, আমার জন্মের উদ্দেশ্য ভগবানকে জানা, নিজেকে চেনা। সেটা না করে জীবন ভরে সে বাকি সব কিছু করেছে, কিন্তু তার নিট ফল জিরো। তাই সে মনে মনে ভাবল আর বলল, ভগবান, যদি তুমি সত্যি থাকো তাহলে আমাকে অনুভব করাও, আমাকে এই অন্ধকার থেকে বের করো। একথা ভাবতে ভাবতে সে যেন কখন তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়ে, আর সে দেখতে পায় এক বিশাল অন্ধকার শূন্যতায় দাঁড়িয়ে আছে সে। চারিদিকে শুধুই নীরবতা।
হঠাৎ তার সামনে ধীরে ধীরে উদিত হয় এক কোমল সাদা আলো, যেন চাঁদের আলো আর সূর্যের উত্তাপের মাঝামাঝি কিছু একটা। আলোর মধ্য থেকে একটা কণ্ঠস্বর ভেসে আসে। সে কণ্ঠে যেন এক অদ্ভুত শান্তি, মায়া আর অনন্ত জ্ঞান। সে কণ্ঠ বলে, আমি তো সব সময় তোর সঙ্গে ছিলাম, আমি তোর মধ্যেই আছি। তুই যেদিন প্রথম ke ami জিজ্ঞাসা করেছিলি, সেদিনই তোকে আমি জাগাতে শুরু করেছিলাম, কিন্তু তুই কোনোভাবেই সেভাবে ভাবিসনি। আজ ভেবেছিস, তাই তো তোর সামনে আমার অনুভব প্রকাশ করলাম, আমার অস্তিত্ব প্রকাশ করলাম। ছেলেটি বলে, কে কে তুমি? আবার কণ্ঠস্বর ভেসে আসে, আমি তোর নিজের আত্মা, যাকে মানুষ ভগবান বলে, ঈশ্বর বলে, আর তুই তাকেই মানতে চাসনি। অর্থাৎ তুই তোকে নিজেকেই কখনো মানিসনি। তোর জন্ম হয়েছে আমাকে জানার জন্য, নিজেকে চেনার জন্য, আর এটা বাইরে খুঁজলে পাওয়া যায় না। নিজেকে আবিষ্কার করতে নিজের মধ্যেই খুঁজতে হয়, আর এই জন্যই মানুষ হয়ে তুই জন্মেছিস এই পৃথিবীতে। হঠাৎ ছেলেটির চোখ খুলে যায় এবং সে দেখতে পায় ঘর অন্ধকার, কোথাও কেউ নেই। অথচ সে অনুভব করে কারো স্পর্শ। যে আলো সে দেখেছিল সেই আলোতে মনের সমস্ত অজ্ঞানের অন্ধকার কেটে গিয়েছে। মুখে এক শান্ত হাসি। প্রথমবার তার মনে হলো সব হারিয়েও যেন আজ সব কিছু পেয়েছে সে। তখন ছেলেটি মনে মনে বলতে থাকে, আমি খুঁজে পেয়েছি তাকে আমার এই নিজের মধ্যে। জীবন মানে আর শুধু দৌড় নয়, জীবন মানে নিজেকে জানা, নিজের অন্তরে ঈশ্বরকে অনুভব করা। জীবন মানে শুধু পাওয়া নয়, জীবন মানে নিজেকে আবিষ্কার করা। মানুষ রূপে জন্মই একটা বিরাট সুযোগ আমাদের কাছে। এই জন্মে ঈশ্বরকে চিনতে না পারলে ফিরে যেতে হবে পশু জন্মে। তাই যদি তুমি শুধুই Facebook, Instagram, Netflix, mobile game আর প্রেমের মধ্যে ডুবে থাকো, তাহলে এই মানব জন্মই তোমার শেষ জন্ম। তুমি আবার ফিরে যাবে সেই পশু জন্মে, যেখানে প্রশ্ন করাও সম্ভব নয়, উপলব্ধিও করা সম্ভব নয়, নিজেকে খুঁজেও পাওয়া সম্ভব নয়। ভগবান তোমাকে মানুষ বানিয়ে পাঠিয়েছেন কারণ তুমি প্রস্তুত ছিলে, তুমি তৈরি ছিলে তাকে উপলব্ধি করার জন্য। তাই তো তুমি বড় ভাগ্যবান, কারণ ভগবান তোমায় তার কাছে নেবার জন্য, তাকে জানার জন্য তোমাকে মানুষ করে পৃথিবীতে পাঠিয়েছেন।
তাই এই মানুষ জীবনকে আর অবহেলা না করে তার স্মরণ নেওয়াই শ্রেষ্ঠ পথ, নিজেকে জানা আর এই জীবনকে ধন্য করা। তোমার জন্ম বৃথা তখন হবে না যদি তুমি আজ থেকেই আত্মাকে স্মরণ করো, নিজেকে জানতে চেষ্টা করো। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ থেকেই শুরু করুন নিজেকে জানার, নিজেকে চেনার। ke ami, কেন এলাম মানুষ হয়ে পৃথিবীতে? আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, কথা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় পরম গুরু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের জয়।